সকালের দার্জিলিং, এই আনন্দ উপভোগটাই আলাদা, মানে অপূর্ব। বাঙালির ভূস্বর্গ বলতে গেলে আজকে আমাদের এই দার্জিলিং, পশ্চিমবাংলার বাঙালিদের ভূস্বর্গ এই দার্জিলিং। দেখুন মেঘে কি সুন্দর ঢেকে গিয়েছে সব বিল্ডিংগুলো, সব চারিদিকে বিল্ডিং কীভাবে ঢেকে গিয়েছে। এখন নদিয়ায় কৃষ্ণনগরে খুব গরম, কিন্তু এখানে চরম ঠান্ডা, চরম ঠান্ডা। এই আনন্দ বলে উপভোগ করা যাবে না। সকালের দার্জিলিং।